দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ, ভিরাট কোহলি এবং রোহিত শর্মা একসঙ্গে খেলবেন, এই সম্ভাবনা কতটা? সম্ভাবনা কম। আর এই কারণেই অনেকেই মনে করছেন বার্বাডোজের সাউথ আফ্রিকার বিপক্ষে ফাইনালটাই হতে যাচ্ছে কোহলি রোহিত জুটির একসঙ্গে সবশেষ বিশ্বকাপ ফাইনাল। আলোচনাটা ভিরাট কোহলিকে নিয়ে। সাত ইনিংসে ভিরাটের রান পঁচাত্তর। ভিরাট কোহলি সাত ইনিংসে পঁচাত্তর রান করেছেন। এই ডাউনফল আপনি যতদিন ধরে ভিরাট কোহলিকে দেখছেন দেখেননি। একশো স্ট্রাইক রেট, এগারো এভারেজ। সেই ভিরাট কোহলি যিনি দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপের টপ স্কোরার, দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের টপ স্কোরার, দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের সেকেন্ড হাইয়েস্ট স্কোরার, চোদ্দ এবং বাইশে দলের প্রায় আটত্রিশ শতাংশ রান যে ভিরাট কোহলি একা করেছেন, সেই ভিরাট কোহলি সাত ম্যাচে পঁচাত্তর। এর মধ্যে আফগানিস্তান এবং বাংলাদেশের সঙ্গে সাঁইত্রিশ এবং চব্বিশ, এই একষট্টি রান বাদ দিলে বাদ বাকি পাঁচ ম্যাচে ভিরাট কোহলি রান করেছেন চোদ্দ। অস্ট্রেলিয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে শূন্য শূন্য, আয়ারল্যান্ডের সঙ্গে এক, পাকিস্তানের সঙ্গে চার এবং আরেক ম্যাচে নয় ইংল্যান্ডের বিপক্ষে। রোহিত শর্মা বলছেন বলেছেন যে ফাইনালের জন্যই ভিরাট কোহলি সেরাটা জমিয়ে রেখেছেন। তার এই কথা যুক্তিও আছে। Virat Kohli big match player, he is always been like that. এবং সাউথ আফ্রিকার বিপক্ষে দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে আমাদের মিরপুরে চুয়াল্লিশ বলে not out বাহাত্তরের ম্যাচ উইনিং নক খেলেছিলেন ভিরাট কোহলি। সেই সুখস্মৃতি বিরাটের মনে পড়ছে কিনা আমি জানি না, যদিও সেটা অনেক আগের কথা, দশ বছর আগের কথা, কিন্তু পার্টিকুলার ওই অপোনেন্টের বিপক্ষে তার ক্যারিয়ারের one of the biggest matches, সেখানে ভিরাট কোহলি অফ ফর্ম নিয়ে গেছেন। হতেও তো পারে সাউথ আফ্রিকার বিপক্ষে সেই ভিরাট কোহলি ব্যাক করবেন যাকে ভারতীয় সমর্থকরা দেখতে চায়, ভারতীয় দল দেখতে চায় এবং ক্রিকেট বিশ্বের কোটি কোটি সমর্থক দেখতে চায়। তবে ভিরাট কোহলি সাত ম্যাচে পঁচাত্তর, এটা যেন অবিশ্বাস্য। এরকম ঘটনা আপনি এখনো পর্যন্ত বিরাট কোহলির ক্যারিয়ারে, এন্টায়ার ক্যারিয়ারে দেখেননি। রোহিত শর্মা সাত ইনিংসে বিরাটের সমান সাত ইনিংস, সাত ইনিংসে দুশো আটচল্লিশ রান করেছেন, একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেট, একচল্লিশ এভারেজ, খুব ভালো। এই খুব ভালো আরো বেশি ভালো হবে যখন আপনি মনে করবেন সবশেষ তিন ম্যাচে রোহিত শর্মা দুই ফিফটি করেছেন, সবশেষ তিন ম্যাচে একশো বাহাত্তর করেছেন। এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই সবশেষ তিন ম্যাচে রোহিত শর্মার স্ট্রাইক রেট একশো তিরানব্বই। খেয়াল করে দেখেন, তিনি আয়ারল্যান্ডের বিপক্ষে ফিফটি দিয়ে শুরু করেছিলেন, পরের তিন ম্যাচ রান পাননি। বাংলাদেশের বিপক্ষে একটা ইনিংস খেললেন দুশো দুই স্ট্রাইক রেটে, কত তেইশ না চব্বিশ করলেন। সেই ইনিংসের পর অস্ট্রেলিয়ার বিপক্ষে একচল্লিশ বলে বিরানব্বই রান বোধ হয় না চুরানব্বই, ব্লিস্টারিং একটা ইনিংস।
প্রবাবলি এই বিশ্বকাপের one of the finest innings এবং অধিনায়ক হিসেবে বিশ্বকাপে যে কোনো ভারতীয় অধিনায়কের ওটাই সর্বোচ্চ রানের ইনিংস। এবং গায়ানাতে ক্রুশাল সেমিফাইনালে ক্রুশাল ট্রিকি স্পিন ফ্রেন্ডলি উইকেটে উনচল্লিশ বলে যে তেপ্পান্ন করলেন ইংল্যান্ডের সঙ্গে, that was absolutely a crucial innings. এই যে ব্যাক টু ব্যাক অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের সঙ্গে ফিফটি করলেন, বাংলাদেশের সঙ্গে একটা মোটামুটি ইনিংস দিয়ে রানে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন, রোহিত শর্মা কিন্তু ক্যারি করছেন। যেভাবে ক্যাপ্টেনের ক্যারি করার কথা, যেভাবে তিনি ডিস্ট্রাকটিভ রোলটা পালন করে আসছেন অনেকদিন ধরেই, ঠিক একইভাবে সবশেষ দুই ম্যাচে তিনি ডিস্ট্রাকশনেও গেছেন, ক্যালকুলেটিভ ব্যাটিংও করেছেন। ডিস্ট্রাকশন ছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে, ডিস্ট্রাকটিভ যেটাকে আমরা বলি, একই সঙ্গে ইংল্যান্ডের বিপক্ষে ছিল ক্যালকুলেটিভ ওই ব্যাটিংটা। That was absolutely outstanding. শুধু তাই নয়, আপনি যদি হিসাব করেন রোহিত শর্মা সবচেয়ে বেশি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি জেতা ক্যাপ্টেন, উনপঞ্চাশটা, ফিফটি পূরণ করতে পারলেই বিশ্বকাপ রোহিত শর্মার হাতে। ভারতীয় অধিনায়কদের মধ্যে সবচেয়ে বেশি আশি পার্সেন্ট উইনিং রেট, সবচেয়ে বেশি অধিনায়কদের মধ্যে হান্ড্রেডটার তিনটা, এবং সবচেয়ে বেশি man of the match full member countries যে ক্যাপ্টেনরা আছেন তার মধ্যে Rohit Sharma man of the match সবচেয়ে বেশি সাতটা। এই যে রেকর্ডগুলো, এই রেকর্ডগুলোর সমষ্টি একজন রোহিত শর্মা। ভিরাট কোহলি যেমন বিগ ম্যাচ প্লেয়ার, রোহিত শর্মাও একইভাবে বিগ ম্যাচ প্লেয়ার। এই দুজনের কথা আলাদা করে কেন বলছি? বিরাট এবং রোহিত যদি জ্বলে ওঠেন, সাউথ আফ্রিকার বোলিং লাইনআপের সাধ্য নেই তাদের থামায়। আপনি Kagiso Rabada, Anrich Nortje, Baartman, Shamsi কিংবা ধরেন ইয়ানসেন, মহারাজ, যার কথাই বলেন না কেন, দুজন যদি জ্বলে ওঠেন তাদেরকে সামান মানে থামানো সাউথ আফ্রিকার বোলিং লাইনে তো অবশ্যই পুরো বিশ্বের কোনো বোলিং লাইন আপের আছে বলে স্বাভাবিকভাবে মনে হয় না। সো দুজনের একজনও যদি জ্বলে ওঠেন সাউথ আফ্রিকার জন্য ডিফিকাল্ট হবে। আর দুইজন ব্যাটসম্যানের কথা আলাদা করে এই জন্য বললাম, তারাই সত্যিকার অর্থে বিগ ম্যাচ প্লেয়ার, তারাই সত্যিকার অর্থে থ্রু আউট their career এক যুগের বেশি সময় ধরে, চোদ্দ পনেরো বছর ধরে পারফর্ম করে আসছেন, যে কারণে তাদের দিকেই ফোকাসটা বেশি থাকবে, বিরাটের দিকে এবং রোহিতের দিকেই ফোকাসটা বেশি থাকবে। এবং শুরুতে আমি যেটা বলে শুরু করেছিলাম যে যদি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ একসঙ্গে খেলা না হয়, বার্বাডোজের ফাইনালটাই হতে যাচ্ছে বিশ্বকাপ ফাইনালে ভিরাট কোহলি এবং রোহিত শর্মার শেষ ফাইনাল। ডেফিনেটলি আমরা সবাই এই ফাইনালটা একটা জমজমাট ফাইনাল হোক, জাঁকজমকপূর্ণ ফাইনাল হোক, এন্টারটেইনিং ফাইনাল হোক, সেদিকেই আমরা নজর রাখবো বা সেদিকে আমরা তাকিয়ে থাকবো। ভিরাট কোহলি নাকি রোহিত শর্মা, ফাইনালের এক নম্বর পারফর্মার কে হবে? এখন এই মুহূর্তে বলা কঠিন ফাইনালের এক নম্বর পারফর্মার কে হবে, কিন্তু একটা জিনিস বলা একেবারেই কঠিন না যে ইন্টারনেটের এক নম্বর অফারটা আপনি সবসময় পেয়ে যাবেন গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপে।